নিজে টাকা কষ্ট করে জমায়া পোলাপানদের জন্য রাইখা কোনো লাভ নাই নিজে। হ্যালো আসসালামু আলাইকুম, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে কি রান্না করব না করব একদমই ভালো লাগছিল না, কি করব। তো মুরগি ভিজাই দিছিলাম, তো মুরগি আসলে আমার খেতে ইচ্ছা করতেছে না, আমার ইচ্ছা করতেছে একদম কালা কালা ভুনা। তো চিন্তা করলাম যে থাক, নিজে টাকা কষ্ট করে জমায়া পোলাপানদের জন্য রাইখা কোনো লাভ নাই, নিজের আত্মাটাকে শান্তি করতে হবে, নিজে যেটা খাইতে মন চায় যেটা করতে মন চায় সেটা হয় তোরা নিজেরা কামাই করে নিজেরা চলবে, ঠিক আছে? আমার টাকায় তোরা লোভ দেবে না, ওকে? ঠিক আছে, এতটুকু যা দিচ্ছে এটাই বেশি, কিন্তু তোদের ফিউচারের জন্য আমি কোনো কিছু দিতে পারবো না, সবকিছু আমার নিজের চিন্তা, ওকে? তো এদিকে আমার গরুর মাংস খাইতে ইচ্ছা করছে, তো গরুর মাংস নিয়ে আসছি। তো গরুর মাংস নিয়ে এসে এখানে বসাই দিলাম। তো গরুর মাংসের কালা ভুনা আমি খাবো, মানে এত এত প্রথমে লাল লাল ঝোল, তারপরে এটাই কালা ভুনার মতো হয়ে যাবে। তো জানি না আমার কেন এরকম খেতে ইচ্ছা করতেছে, মাঝে মাঝে আমার এমনটা মনে হয় যে এটা খাই ওটা খাই, মানে আগে আমার এই জিনিসটা ছিল না, ইদানিং আমার এই জিনিসটা হয়। তার মানে আসলে আবার শরীরের মধ্যে খাওয়ার ঘাটতি অনেক আছে, এই জন্য বিভিন্ন জিনিস খাইতে ইচ্ছে করে। বেশি ঝোল রাখবো না, এরকমই থাক নাকি। এই তো গাইজ, আমি এখন এটার মধ্যে দিয়ে দিব মাংস। আমি রান্না করার পর বাগার দিই মাংস, কে কে এইভাবে দেন দেয় না, হ্যাঁ অনেক মানুষ আছে দেয় না, কিন্তু আমার ওই রান্না অত মজা লাগে না, মানে ওটা আলাদা একটা টেস্ট। কিন্তু আমার কাছে রান্না করে এরকম বাগার দিলে অনেক, মানে ফুরানি বাটা যেটাকে বলে বা ফুরানি দেওয়া, এটা কিন্তু অনেক পানি দিয়ে, কিন্তু করার কিছু নাই, একটু দিতে হবে, বেশি কমে গেছে ঝোল,
নষ্ট করা।
রান্না নষ্ট করে ফেললাম।
এটা এখন এইভাবে খাওয়াবে, তারপরে যখন তেল গুলানো হবে ওটা দিয়ে তারপরে ভাজা ভাজা হবে।
হুম, মানে এখন একটু খাবো, ঝোলটা কমে যাবে না, তারপর ভাজা ভাজা করে ফেলবো। হুম, ভালো টেস্ট হচ্ছে একটা।
গন্ধ সুন্দর।
আজকে রান্নাটা কিন্তু মজা হয়েছে, টাটকা মাংস না, টাটকা টাটকা যে কোনো জিনিসই সুন্দর। আমার আম্মু ওই জন্য ফ্রিজের জিনিস খাইতে পারে না, আমার আব্বুও খাইতে পারে না।
এরকম ঝোল খেতে মজা লাগে।
এই জন্য আমরা যখন গ্রামে যাই না, গ্রাম তোমাদের ওখানে গ্রামে গিয়ে যে খাবারগুলো খাই অনেক মজা, কারণ আছে।
আমার কাছে সব ভালো লাগে।
হ্যাঁ,
আমার কাছে সব ভালো লাগে। ফ্রিজে সব কিছু।
এখন খাওয়া দাওয়া করার পর তোমাকে নিয়ে যাবো তোমার প্লাজো কেনার জন্য, ঠিক আছে? একদম লুজ লুজ প্লাজো আছে না, ওগুলো কিনে দেবো, কারণ এগুলো পরা যাবে না।